নমস্কার, সবাই ভালো আছেন তো? কিছুক্ষণের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো খুব সহজ একটা রেসিপি, egg white garlic. আজ বাড়িতে আমি আর আমার মেয়ে, আমরা দুজন। তার বাবা গেছে চিকিৎসা করাতে, তাই খুব সহজে একটা রান্না। এর জন্য আমি চারটে ডিম সেদ্ধ করে আর হাফ করে করে কেটে নিয়েছিলাম। এবার একটুখানি সবজি লাগবে, সেটা একটু কেটে নিচ্ছি। এই যেমন ধরুন পেঁয়াজ পাতা, এগুলোকে কুচো কুচো করে নেব। আর তারপরে খানিকটা ধনে পাতা আর খানিকটা কাঁচা লঙ্কা। ব্যাস, মোটামুটি এই সবজিগুলো হলেই চলবে। এটা খুব সহজেই বানানো যায়। আমিও অনেক আগে আমার একটা বন্ধুর কাছ থেকেই এই রান্নার রেসিপিটা জেনেছিলাম। এই পেঁয়াজ পাতাগুলো একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। তারপরে ধনিয়া পাতা, এটাকেও একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। ব্যাস, মোটামুটি এইগুলোই কাটার আছে। যা বলছিলাম, আজকে বাড়িতে শুধু আমি আর আমার মেয়ে। তার বাবা গেছে ভেলোরে চিকিৎসা করাতে। অনেক দিন ধরেই শরীরটা ভীষণ খারাপ যাচ্ছিল। বাড়ির সকলেই বলল যে একবার ভালো করে ডাক্তার দেখিয়ে নাও, তাই জন্যেই যাওয়া। আজকের এই রান্নাটা কিন্তু অন্য দিনের মতন লাল টকটকে হবে না। আজকের খাবারের রঙটা একটু সাদাটে। আমার ফ্রাইং প্যানে তেলটা গরম হয়ে গেছে, তা একে একে ডিমগুলোকে এরকম উল্টে দিলে তাহলে কি হবে, ভেতরের কুসুমটা বেশ ভালো করে ভাজা হবে। আর কুসুমটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে ডিমের সাথে বেশ টাইট করে লেগে যায়, সহজে খুলে আসে না, তা না হলে বড্ড খুলে যায়। এভাবে দিয়ে বেশিক্ষণ না, একটু নুন ছড়িয়ে দিলাম ওপর থেকে, আর মিনিট পাঁচেক মতন একটু ভালো করে ভেজে নেব। তারপর একবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আর মিনিট দুয়েক মতন ভাজবো, তাহলে উল্টো দিকটাও হালকা একটু ভাজা ভাজা চলে আসবে। আজ সারাদিন কাজের প্রেশার ছিল অনেক বেশি, তাই ভাবলাম বাড়িতে এসে কি রান্না হবে, আর দুজন থাকলে না খুব বেশি কিছু রান্না করতে যেন ভালো লাগে না, তাই হালকা করে এটা বানাচ্ছি। আর আমার মেয়ের ডিম ভীষণ প্রিয়, ডিম দিয়ে তাকে যাই বানিয়ে দেবে তার মোটামুটি খুবই পছন্দের। আচ্ছা, ডিমগুলো ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো আর একটু রসুন গুঁড়ো আর আদার গুঁড়ো। এগুলো পাউডার কিনতে পাওয়া যায়। পাউডারগুলো দিলে কি হয়, খুব তাড়াহুড়োতে যখন আপনি রান্না করছেন, ধরুন আদা রসুন পেস্ট করাটা একটু সমস্যার ব্যাপার, তখন আপনি এরকম গুঁড়োগুলো দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর ফ্লেভারটা কিন্তু খুব খারাপ আসে না। এরপর আমি দিলাম দু চামচ মতন ময়দা। এই দু চামচ ময়দা দেওয়ার পর জাস্ট একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দেব প্রথমে এক কাপ মতন দুধ। দুধটা কিন্তু হালকা উষ্ণ গরম থাকতে হবে, তা না হলে আবার জড়িয়ে যাবে। এই হালকা উষ্ণ গরম দুধ দিয়ে ময়দা তারপরে সবজিগুলো বেশ ভালো করে মিক্স করে আরও খানিকটা দুধ দিয়ে দিলাম। তাতে কি হলো দেখুন, গ্রেভিটা বেশ একটু ঘন, কিন্তু খুব ঘন হয়ে গেল না। এবার এই গ্রেভিটা জাস্ট যখন ফুটে উঠবে তখনই ওর মধ্যে ডিমগুলোকে একে একে দিয়ে দিতে হবে। সব মিলিয়ে রান্নাটা করতে বোধহয় পনেরো মিনিট সময় লাগে। আমি ভিডিও করতে করতে করছি বলে আমার একটু বেশি সময় লাগছে। আর ওপর থেকে একটু দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যখন প্রায় দেখবেন রেডি হয়ে গেছে, গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে, তখন ওই কেটে রাখা ধনিয়া পাতা আর একটু গোলমরিচ দু চামচ মতন দিয়ে দিলেই ব্যাস, রান্না পুরো কমপ্লিট। আর খেতেও বেশ একটু অন্যরকম। সচরাচর আমরা যে ধরনের ডিমের কারি খেয়ে অভ্যস্ত সেরাম নয়, তার থেকে বেশ একটু অন্য, তাই খেতে বেশ ভালোই লাগে। যাক, আজকের ভিডিও অলমোস্ট শেষ। আপনারা কমেন্টে কিন্তু জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। খুব একটা ঝাল হয় না আর খুব একটা স্পাইসিও হয় না। যাক, ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।